মহান আল্লাহ পাক রহস্যের বাইরে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করেননি। সে ধারাবাহিকতায় রোজা ফরজ হওয়ারও বিশেষ রহস্য রয়েছে। কিন্তু কিভাবে ফরজ হলো এই রোজা, তার বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আরবি রমজান শব্দটি এসেছে আরবি মূল রমিদা বা রমাদা থেকে। তখন রমজান মাস উষ্ণ মৌসুমে পড়ত বলে এর মানে দাঁড়ায় প্রচণ্ড উত্তাপ বা শুষ্কতা। পরবর্তীতে মাসটি হিজরি বর্ষের আওতায় এলে নাম রাখা হয় রমজান। রমজানে রোজা রাখা হলে খাবার ও পানীয় থেকে বিরত থাকায় মানুষের পেট খালি থাকে, আর খালি পেটের অবস্থাকে রমদ বা গরমের সঙ্গে তুলনা করে আগুন বলা হয়। পৃথিবীর সব ধর্মেই সংযম, উপবাস ও রোজার বিধান রয়েছে। তাফসিরের বর্ণনানুসারে রোজার শুরু হয়েছিল আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর। তাকে নিষিদ্ধ ফল খাওয়ার যে নিষেধাজ্ঞা মহান আল্লাহ পাক দিয়েছিলেন, সেটি মানব ইতিহাসের প্রথম সিয়াম সাধনা। ইতিহাস বলে আদম আলাইহিসসালাম সেই রোজা ভাঙার কাফফারা স্বরূপ 40 বছর রোজা রেখেছিলেন, আর ওই নিষিদ্ধ ফলের প্রভাব 30 দিন আদমের পেটে ছিল বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ পাক এক মাস রোজা রাখার নির্দেশ দেন। ইসলামের ইতিহাস এও বলে ওই ফলের প্রভাবে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সব যুগেই 30টি রোজা ফরজ ছিল। এটি হিজরতের দ্বিতীয় বর্ষের ঘটনা, অর্থাৎ নবুয়তের 15তম বছরে এসে রোজার বিধান অবতীর্ণ হয়। এ বিষয়ে নাজিল হওয়া প্রথম আয়াত সূরা বাকারার 183 নম্বরে বলা হয়, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকদের উপর, যেন তোমরা পরহেজগারি অর্জন করতে পারো। রহস্যে ঘেরা সিয়াম সাধনা শুধু ইসলামের অনুসারী উম্মাতে মুহাম্মাদের উপরই ফরজ নয়, বরং পৃথিবীর শুরু থেকেই রোজা পালিত হচ্ছে। শরীয়ত বিশেষজ্ঞরা বলছেন, ইসলামের শুরুতে মুসলমানদের রোজা ও ফিদিয়ার যে কোনো একটি বেছে নেওয়ার স্বাধীনতা ছিল। এ নিয়ে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রথম দিকে যার ইচ্ছা রোজা রাখত, নয়তো মিসকিনকে খাদ্য দান করত, কিন্তু পরে এ সুযোগ বাদ দেওয়া হয়। এরপর নাজিল হয় রমজানে রোজা রাখার অপরিহার্য বিধান। সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলা হয়, পবিত্র রমজান মাসেই নাজিল হয় মহিমান্বিত কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সত্য পথযাত্রীদের জন্য সুস্পষ্ট পথ নির্দেশ আর ন্যায় ও অন্যায়ের মাঝে পার্থক্য বিধানকারী। কাজেই তোমাদের মধ্যে যে লোক এ মাসটি পাবে সে এ মাসের রোজা রাখবে। আয়াতটি নাজিলের মাধ্যমে সবার জন্য রোজা বাধ্যতামূলক করে আগের স্বাধীনতাকে বাদ দেওয়া হয়। সিয়াম সাধনা একটি কষ্টসাধ্য ইবাদত। মুসলমানরা আগে থেকে এ ব্যাপারে অভ্যস্ত ছিল না বলে শুরুতে তাদের ওপর এটি চাপানো হয়নি। তাই প্রাথমিক পর্যায়ে রোজা ও ফিদওয়ার মাঝে স্বাধীনতা দেয়া হয়েছিল। অতপর কালের বিবর্তনে মানুষের ইয়াকিন মজবুত হয়েছে, মানসিক অবস্থা স্থিরতা লাভ করেছে এবং রোজার অভ্যাস গড়ে উঠেছে। কঠিন ও কষ্টসাধ্য বিধিবিধানের ব্যাপারে ইসলামে এর বহু নজির রয়েছে। একে পরিভাষায় ক্রমান্বয়ে প্রবর্তন বলা হয়।
Fardin Sunny, news desk, Desh TV.